এই জামগো জুল্লা হের একবার চান্স আছে, হে যদি এই ফুটার ভিতরে বলটা ঢুকাইতে পারে একবারে তাহলে হেতি ফাইনাল উঠবো, আর যদি ফুটার বাইরে চলে যায় তাহলে হেতি শেষ। আপনারা দেখতেছেন জইল্লা উপর নিচ হইয়া কাচি তৈয়া সবভাবে দেখতাছে কোন বে ফুটাতে বলটা ঢুকান যায়। অন্যদিকে চারপাশের উৎসুক জনতা জল্লারে দেহা জল্লার এসব কর্মকাণ্ড দেহা হেতিরা বেহুশ হয়ে যাইতাছে। দেখতো আর কতক্ষণ লাগবো।
এ মনু, তোমরা কথা কও কা, চুপ করে থাকতারো না? চুপ করে থাকবা বুঝছো নি? এইসব সওয়াল পাওয়ালের বাপমা কই, হেতুকে মুখ চাপি ধরে রাখুন লাগবো। দর্শক বিন্দুরা, আপনারা আবারও দেখতেছেন জুল্লা উপস্থিত কায়তনি হইয়া আবারও বাপসাপ লইয়া মারার প্রস্তুতি লইতাছে। হয় এমনি একখান বাড়ি দিলেই যাইব গা, বেশি না একখান বাড়ি লাগবো। আবার কেরাই আওয়াজ করলো? যাগ্গা, আই আবার মনোযোগ দিই, মোরে ফুটার ভিতরে বল ঢুকানি লাগবো। হয় এমনি একখান বাড়ি দিলেই যাইব গা, বেশি না একখান বাড়ি লাগবো। এমনি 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 ওই কেরে কেরে।
I am sorry sorry.
এ মাতারিরা, তোমরা চুপ করে থাকবা পারো না? দিউম দিউম দিউম, এই আবার গেরাই রে। যা এইবার মুই আর থামবো না, ব্যাট গাই চেঞ্জ করে লাইউম। হয় এমনি একখান বাড়ি দিলেই যাইব গা, বেশি না একখান বাড়ি লাগবো। ইরে হুমন্দির পুত্র কি যা হইছে নি, এত কাশাস কা? এ এ মনোরা মনোরা, তোমরা কিন্তু চুপ থাকো। এ চুপ থাকবা বুঝছো নি? এ এ এ মাতারিরা, তোমরা হাসো কা? মোরে মনে হয় পছন্দ হইছে, যাগ্গা মুই বল মারি আগে।
এ আন্নারা সবাই দেখবার পারছেন আমগো জল্লা বলটা ফুটের ভিতরে তো ঢুকাইতে হারেই নেই, জল্লা বলটারে একা দূরে ফাটাই দিছে আরো।
এ মা, এমনে কেমনে হইল? মুই তো ঠিক জায়গায় মারলাম, ফুটার বাইরে দিয়ে গেল কে? এখন দিয়ে আরো এক হাত দূরে গিয়া পড়লো। এখন মুই কি করবো?
কিন্তু এইবারও
জইল্লার সুযোগ আছে, জইল্লা যদি এইবারে বলটা ফালাইতে পারে সে আবারও ফাইনালে যাওয়ার একটা সুযোগ পাইব, কিন্তু যদি না পারে তাহলে হেতি শেষ, হেতির খেলাও শেষ, হেতিও শেষ। যেমনি হোক এবার ঢুকাইতে হইবে। দে মনোযোগ দে মার, মনোযোগ দে মার। আপনারা দেখতে পারতেছেন জইল্লা আবারও মনোযোগ দিয়ে মারার চেষ্টা করতেছে। না না, জইল্লাই হারে নাই, জইল্লাই গেছে গা, শেষ। জল্লের ফাইনাল শেষ, শেষ। আপনারা আর খারাই থাকেন না, যান গা। এইবার মানিজ্জতটা রাখিস, ঢুকি যাইস, ঢুকিস ঢুকিস। আর ফুটার ভিতরে ঢুকাইলেও এ বল ঢুকবো না, মুই যে কেমনে ঢুকামু। এ মোর কি হইল, মোর কপালটাই খারাপ। আরে আমা আমা আপনারা যান গা। এ মাতারিরা তোমরা যাইও না, যাইও না, যাইয়েন না, যাইয়েন না, খারান এবার মুই পারমু পারমু। ইরো হুমন্দির প্রতি যাস না কে, একবার ঢুকি যা, ঢুকলে আর কি আইব? এরে হুমন্দির তুই ঢুকোস না কে? হ্যাঁ ঢুকি যা, ঢুকি যা। এই বল দেখি একেবারে গাড়তারা। ওরে মোর খোদা, মুই কই যামু, কি করমু, ইয়া ঢোকে না কে? আরে আশেপাশে তো কেউ নাই, সবাই মনে উদা হয়ে গেছে, তার মানে মোরে কেউ দেখতে আসছে না। হ্যাঁ মুই কেউ রে দেখি না, মোরেও কেউ দেখে না, শেষ। এই ঢুকি গেছে। ইয়া ওমা, ইয়া কি হইলো, কি হইলো ইয়া? নাই নাই, আশেপাশে কেউ নাই, কেউ নাই। ইয়া ওমা, এ বল দেখি গাড়তেরা গর্তেই থাকতেই চায় না। এ তোমার কি হয়েছে বুঝি? আহ খেলতে খেলতে গামি গেছি, কি অবস্থা, মুখখান বুঝিলই। এ এবার ঠিক আছে, ঠিক আছে, এবার তুমি কেমনে উঠবা? হালার বউ। ও মা গো, ইয়া কি হইলো? ও এই বল খেলাটাও অনেক কঠিন, মোর দ্বারা হইবে না।